বাংলাদেশ vs থাইল্যান্ড। রাজধানী: বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। অপরদিকে থাইল্যান্ডের রাজধানীর নাম ব্যাংকক। আয়তন 1,47,570 বর্গ কিমি। অপরদিকে থাইল্যান্ডের মোট আয়তন 5,13,120 বর্গ কিমি। অবস্থান: বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়া বঙ্গোপসাগরের তীরে। অপরদিকে থাইল্যান্ডের অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়াতে। জলবায়ু: বাংলাদেশের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়। অপরদিকে থাইল্যান্ডের জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয় ও মৌসুমি বৃষ্টি প্রধান। আয়তনের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর 92তম বৃহত্তম দেশ। আয়তনের দিক থেকে থাইল্যান্ড বিশ্বের 50তম বৃহত্তম দেশ। জনসংখ্যা: বাংলাদেশের মোট জনসংখ্যা 17 কোটি 47 লাখ। অপরদিকে থাইল্যান্ডের মোট জনসংখ্যা 7 কোটি। জনঘনত্ব: বাংলাদেশের প্রতি বর্গকিমিতে প্রায় 1265 জন। অপরদিকে থাইল্যান্ডের প্রতি বর্গকিমিতে 137 জন। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান বিশ্বের মধ্যে অষ্টম। অপরদিকে জনসংখ্যার দিক থেকে থাইল্যান্ড বিশ্বের মধ্যে 22তম স্থানে রয়েছে। জিডিপি: বাংলাদেশের মোট জিডিপি 481 বিলিয়ন। অপরদিকে থাইল্যান্ডের মোট জিডিপি 545 বিলিয়ন। মাথাপিছু আয়: বাংলাদেশের মাথাপিছু আয় $2700। অপরদিকে থাইল্যান্ডের মাথাপিছু আয় $7754। প্রধান রপ্তানি পণ্য: বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হল পোশাক শিল্প, চিংড়ি, চামড়া। অপরদিকে থাইল্যান্ডের প্রধান রপ্তানি পণ্যগুলি হল ইলেকট্রনিক্স, গাড়ির যন্ত্রাংশ। পর্যটন। জনপ্রিয় স্থান: বাংলাদেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলি হল কক্সবাজার, সেন্ট মার্টিন, সুন্দরবন। অপরদিকে থাইল্যান্ডের জনপ্রিয় স্থানগুলি হল ব্যাংকক, ফুকেট, পাতায়া, চিয়াংমাই। বার্ষিক পর্যটক সংখ্যা: বাংলাদেশে প্রতি বছর 6 লাখ পর্যটক আসে। অপরদিকে থাইল্যান্ডে প্রতি বছর 3.5 কোটি পর্যটক আসে। সামরিক শক্তি: বাংলাদেশের সেনা সংখ্যা 2,30,000। অপরদিকে থাইল্যান্ডের সেনা সংখ্যা 2,45,000। বাংলাদেশ পৃথিবীর 35তম শক্তিশালী দেশ। অপরদিকে থাইল্যান্ড পৃথিবীর 25তম শক্তিশালী দেশ। শিক্ষা ও সাক্ষরতার হার: বাংলাদেশের সাক্ষরতার হার প্রায় 76%। অপরদিকে থাইল্যান্ডের সাক্ষরতার হার 94%। খেলাধুলা: বাংলাদেশের প্রধান খেলা হলো ক্রিকেট। বাংলাদেশে বিশ্বমানের ক্রিকেট টিম রয়েছে। অপরদিকে থাইল্যান্ডের প্রধান খেলা হলো থাই বক্সিং এবং ফুটবল। সংস্কৃতি ও খাবার: বাংলাদেশের ঐতিহ্যবাহী সংস্কৃতিগুলি হল পয়লা বৈশাখ, নবান্ন উৎসব এবং জনপ্রিয় খাবারগুলি হল ভাত, মাছ, ভর্তা, পান্তা। অপরদিকে থাইল্যান্ডের ঐতিহ্যবাহী উৎসবটি হল থাই নববর্ষ এবং জনপ্রিয় খাবারগুলি হল pad Thai, tom yum soup.